সার্চ ওয়ারেন্ট দেখি,
আজ রাতে সাড়ে আটটা নাগাদ কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়াই ভূপতিনগর থানার পুলিশ আধিকারিক গোপাল পাঠক এক আসামির সন্ধানে ভগবানপুরের বিজেপির বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির বিধায়ক কার্যালয়ে ঢুকে পড়েন এবং বলেন, বিধায়কের অভিযোগ তেমনটাই। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ আধিকারিক শ্রী পাঠক ও বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি পরস্পরের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। এর ফলেই চরম উত্তেজনা সৃষ্টি হয়, থানা পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়। পরে শ্রী মাইতি এক ভিডিও বিবৃতিতে জানান, তৃণমূলের পুলিশের সার্চ অর্ডার ছাড়াই তার বিধায়ক কার্যালয়ে ঢুকে পড়ে এবং বাগবিতণ্ডা করে। বিষয়টি আগামীকাল অভিযোগ আকারে উকিলের মাধ্যমে হাইকোর্টে লিপিবদ্ধ করা হবে বলেই বিধায়ক জানান।
দেখুন, ওনারা হয়তো জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছেন কিনা জানি না, তবে নতুন করে হয়তো জ্যোতিষশাস্ত্র শিক্ষা নিচ্ছে। ভোট দেবেন মানুষ, আর উনি বলছেন দু লক্ষ ভোটে জিতবে। আমি কথা নিশ্চিতভাবে, আমাদের জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা নেই, হিসাব করে তাও আমার জানা নেই। আমি থানার ওসি নই বা আমি পুলিশ পদস্থ কর্তাও নেই, তবে একটা ওয়ান্টেড আসামিকে বিধায়ক, নির্বাচিত বিধায়ক আড়াল করতে চাইছে। ওয়ান্টেড আসামিকে আড়াল করতে যাওয়ার জন্য পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিয়েছে। তো পুলিশ স্বাভাবিক কারণে সেই আসামিকে ধরতে গেছে। একটি বচসার ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখলাম পুলিশ বলছেন আমাদের কাছ থেকে যে আসামিটা ছাড়িয়ে নেওয়া হয়েছে এই আসামিটা এইখানে আছে। দেখেন, আরে ভাই, পার্টি অফিসের মধ্যে পার্টির কর্মীরা থাকে, পার্টির আলোচনা হয়। নিশ্চিতভাবে সেই পার্টির আলোচনার মধ্যে যদি পুলিশ কাউকে দেখতে চায় তাহলে অসুবিধা কোথায় দেখাতে?
পুলিশের নগ্ন চেহারা আবারও প্রকাশিত। একটু আগেই আটটা পঁচিশ মিনিট আমার বিধানসভা অফিস ভূপতিনগর থানার পঞ্চাশ মিটারের ভেতরে, এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক গোপাল পাঠক তিনি আমার অফিসের ভেতরে ঢুকে সার্চ ওয়ারেন্ট কোনো কারণ ছাড়াই তিনি আমার অফিসে ঢুকে এখানে আমার কর্মীদের হেনস্থা করছে। আমি যখন জানতে চাইলাম আপনি কেন আমার অফিসে কোনো কারণ ছাড়া ঢুকেছেন, তিনি বলছেন যে কেউ নাকি ঢুকে গেছে আমার অফিসে। এই গোপাল পাঠক তিনি বিকেল চারটার সময় আমাদের এক এসসি মোর্চার প্রেসিডেন্টকে কোনো কারণ ছাড়াই, কোনো ওয়ারেন্ট, কোনো কেস নেই, তাকে তার যেখানে ভাড়ায় তাকে বাড়ি ছাড়া অবস্থায় সেখান থেকে তুলে নিয়ে এসছে। এই মুখবিড়াতেই থাকে।
এবং একটু আগেই আটটা পঁচিশ মিনিটে আমাদের ভাইস প্রেসিডেন্ট বিভাস প্রধান, সে দোকানে চা খাচ্ছিল, তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং অফিসে ভেতরে ঢোকে আমাদের কর্মীরা কারা কারা আছে তাদের উপরে হেনস্থা করে। নির্লজ্জতার শেষ সীমায় ছেড়ে চলে গেছে এই পুলিশ। এই আধিকারিক তিনি একদম দলদাসের থেকেও অধম হয়ে গেছে। উর্দি তিনার গায়ে শোভা পায় না। তিনি বুঝে গেছেন বোধহয় তৃণমূলই তাকে বেতনটা দেয়। যদি তৃণমূল করতে চান করুন, ঝান্ডাটা ধরে নেন, অশোক স্তম্ভকে গায়ে লাগিয়ে এইভাবে কাজ করবেন না। আপনি বুঝতে পারছেন না পৃথিবীটা গোল। আপনি ভাবছেন উর্দি আছে আপনি করবেন। মিথ্যা মামলায় আমাদের অনেক কর্মীকে জেল খাটিয়েছেন, তিন মাস চার মাস পাঁচ মাস করে চল্লিশটা পঞ্চাশটা কেস, তাও কিন্তু দমাতে পারেননি। আগামী দিনে পারবেন না। বিজেপি কিন্তু আসছে, মিথ্যা মামলা দিয়ে বেশি দিন আটকে রাখা যাবে না। আপনি গণতন্ত্রের লজ্জা, তাই আপনাকে আগামী দিন তো হাইকোর্টে আপনাকে হাজির হতে হবে। তাই এখনো সাবধান হয়ে যান, ভালো হবে, মানুষের জন্য কাজ করুন।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।